হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম একটু দুপুর থেকে, কারণ কারণ আজ আছে আমার Best friend এর সাধের অনুষ্ঠান। তো আজকে আমাদের নিমন্ত্রণ আছে আর মাকেও নিমন্ত্রণ করেছে, যার জন্য আমি এই বাড়ির থেকে যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে মাকে সাথে করে নিয়ে। তো বেরোতে বেরোতে বুঝতেই তো পারছো সাহেববাবু আছে, প্রায় একটা দেড়টা বেজেই গেল। আর সাহেববাবু আজকে হঠাৎ করে ওর মামাকেই ছেড়ে মানে বেরোতেই চাইছে না, ওর মামাকে ছাড়া চলতেই চাইছে না। তো আমরা তো বেরিয়ে গেলাম। তো চলো যাওয়া যাক, Best friend এর শ্বশুরবাড়ি যাচ্ছি, তাও এই প্রথমবার ওর সাধের অনুষ্ঠানে। তো যেতে অনেকটা তো সময় লাগবে, তোমরা তো দেখতেই পাবে। তো চলো যাওয়া যাক। তো অটোতে বসে গেছি আমরা, এখন তিনটে গাড়ি পাল্টাতে হবে, তারপর মানে ওর শ্বশুরবাড়ি, ওখানেই হচ্ছে ওর সাধের অনুষ্ঠান, সাত মাসের সাধের অনুষ্ঠান। তো ওখানেই যাচ্ছি, প্রথমবার যাচ্ছি, এক্সাইটেড লাগছে, কারণ বিয়ের পরে তো বান্ধবীদের সাথে সেরকমভাবে দেখা সাক্ষাৎ হয় না, তো সেই জন্য। আর দেখো আমরা মিষ্টির দোকানে চলে এসেছি, ওর সাত মাসের স্বাদ তো, তাই সাত রকম মিষ্টি নিয়ে নেব। তো চলো আবার আমরা বসে গেছি অটোতে, মানে এই নিয়ে দুটো অটো হয়েই গেল। তো দেখা যাক আর কতটা দূর যেতে হয়, প্রথমবার যাচ্ছি তো তাই মনে হচ্ছে হয়তো এতটা দূর, কিন্তু অনেক দূরও নয়। আর যার যত সময়ই থাকুক না কেন, বিয়ের পরে তো অনেক কিছু সম্ভব হয়েই ওঠে না, যে যত কাছাকাছিই থাকুক না কেন। আমরা যে খুব একটা দূরে থাকি সেটাও নয়, মানে মোটামুটি আধ ঘন্টার মধ্যে যাতায়াত করা যাবে। তবুও ও ওর কাজে ব্যস্ত থাকে, আমি আমার সংসারের কাজে ব্যস্ত থাকি, এই নিয়ে মানে যে কোনো কারণে দেখা হয় না। তো সবাই সবাই কাউকে মিস করি, কিন্তু দেখা হয় না এই কারণে। তো এতদিন পরে দেখা হচ্ছে।
তো দেখো এই নিয়ে তিনটে গাড়ি পাল্টানো হয়ে গেছে। এই প্রথমবার যাচ্ছি, দেখি আর এবারে হাঁটা রাস্তা, হাঁটা শুরু করে দিয়েছি, দেখি কোথায়। চলো।
দেখো এটাই আমার বান্ধবী, মানে এরই আর কি বেবি শাওয়ারে এসেছি। সবাই এর একে আর এর বেবিকে আশীর্বাদ করো যাতে সবাই ভালোভাবে থাকে আর কি। তো যাই হোক, আরেকটা বান্ধবী আছে, এর সাথে আমার ক বছর পরে দেখা হলো জানি না, তবে অনেকদিন পরে দেখা হলো, এর দৌলতে দেখা হলো। তাও এ আবার ক্যামেরার মধ্যে আসে না, ক্যাম ফ্রেমের বাইরে চলে যাচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে এসে মানে বেরিয়েছি তো অনেক দেরিতে, আর আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। তো এখন একটু মানে খেয়ে দিয়ে আসি, চলো।
তো সাহেববাবু আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, আবার মানে এখানে আসার পরেই জেগে গেছে, আর জেগে থেকে আবার দুষ্টুমি শুরু করেছে। দেখো এটা সেটা নেওয়ার জন্য ছটফট করছে। তো যাই হোক, এখানে এসে কয়েকটা বান্ধবীর সাথে দেখা হলো, কথা হলো, বেশ ভালো লাগলো। অনেক দিন পরে দেখা হলো, কিন্তু আর সেই সময়টা তো আর ফিরে আসবে না। এত আড্ডা, এত গল্প, সেগুলো তো আর হবে না। হয়তো কোনো একদিন হবে, তখন হয়তো আমাদের বয়স অনেক বেড়ে যাবে, হয়তো অনেক গল্প জমে যাবে। তো এইভাবেই হয়তো দেখা হবে একদিন। আর সত্যি কথা বলতে যখন মানে বাচ্চা ছিলাম তখন ভাবতাম যে কবে বড় হব, কিন্তু মানে তখন বুঝিনি যে বড় হলে এত ঝামেলা, এত সমস্যা। এর থেকে ছোটোবেলাটাই অনেক ভালো ছিল। এত বন্ধু বান্ধব, খেলাধুলো, গল্প, আড্ডা। তো যাই হোক, আমাদের জীবনে তো এগিয়ে যেতেই হবে। তো দেখো আমরা খেতে বসে গেছি। আর প্রতি প্রত্যেকের জীবনেই কিছু ভালো মুহূর্ত থাকে, সেগুলোকে নিয়েই আমাদের মানে অতীতটাকে কখনো ভোলা যায় না, অতীতকে নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হয়। অতীতে মানে খারাপ কিছু সব কিছু সরিয়ে রেখে ভালো ভালো মুহূর্তগুলো মনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। আমার তো সেটাই মনে হয়, তোমরাও সেটাই করবে, খারাপ সব কিছুকে বাদ দিয়ে দেবে। তো চলো আমরা নিচ্ছি। তো আমাদের সাথে সাহেববাবু একইভাবে মানে নিমন্ত্রণ বাড়ি খাচ্ছে, নিমন্ত্রণ বাড়ি এসেছে বলে কথা, না খেলে হয়। তো চলো সাহেববাবু আমাদের সাথে সমানভাবে একটু আধটু ওকেও খাওয়াচ্ছি আর কি, টেস্ট করাচ্ছি। আসলে ও না জ্বালাতন করলে বা ও খেতে না চাইলে সে ব্যাপারটা আলাদা, ও একটু আধটু খাচ্ছে, তো সেটা কোনো সমস্যা নয়, বাচ্চাদের একটু আধটু দেওয়া যেতেই পারে। তো চলো খেয়ে নিই আমরা। তো এটাই আমার best friend. সত্যি আজকে মনে হচ্ছে যে আমরা সত্যি সত্যিই কত বড় হয়ে গেলাম, মানে এই দিনগুলো না এলে বোঝাই যায় না যে আমরা বড় হয়ে যাচ্ছি।
তো আমরা অনুষ্ঠান বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন মানে সাড়ে চারটে বাজতে যায় প্রায়, আর সন্ধ্যে সন্ধ্যে মতো হয়ে যাচ্ছে। তো অনেকটা যেতে হবে, যার জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তাড়াতাড়ি নয়, আসলে আমরা দেরি করে এসেছিলাম, তোমাদেরকে তো বললাম। তো এবার টোটোতে উঠতে হবে, তো চলো বাড়ি যাওয়া যাক।
তো এইমাত্র বাড়িতে ঢুকলাম আর আস্তে আস্তে মানে প্রচণ্ড সন্ধ্যে হয়ে গেছে, ঠান্ডাটাও প্রচণ্ড পড়ে গেছে, যার জন্য সব মাথা টাথা জড়িয়ে নিয়েছি, কারণ কান মাথাটায় হাওয়া লাগলে প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, আর চলো ড্রেস চেঞ্জ করে নিই আমরা, চলো।
তো এখন হয়ে গেছে রাত, বান্ধবীর মানে ওখান থেকে ঘুরে আসার পরে একটু রেস্ট নিচ্ছিলাম আর ভাই নিয়ে এলো রোল। ভেবেছিলাম রাতে কিছু খাবো না, কিন্তু রোল ছাড়া যাবেই না, তো সেই জন্য রোল খেয়েই আজকের রাতটা কাটিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Good night.